ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপিকা doctor Razia Akter Banu. Doctor Razia Akter Banu.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখতে পাচ্ছি একটি মেয়েদের বিষয়ে একটি সেমিনার, কিন্তু আমি অডিয়েন্সে মেয়ে বেশি দেখছি না, একেবারেই না। তো যাই হোক, এটা মন্দের ভালো যে মেয়েদের ব্যাপারগুলো পুরুষরা যদি সেভাবে দেখেন, তাহলে সিকিউরিটির ব্যাপারটা যদি দেখেন তাহলে আমাদের জন্য ভালো। এবং শুধু সরকারের না, এই যে নিরাপত্তার ব্যাপারটা এখন এককভাবে শুধু নিরাপত্তা যে আপনি রাস্তায় চলছেন, কেউ আপনাকে আক্রমণ করলো, এটাই আপনি নিরাপত্তা বিঘ্নিত হলো, অথবা কোনো আইন মান্য করলেন না, নিরাপত্তা বিঘ্নিত হলো, এইটা না। একটি দেশের জন্য যে নিরাপত্তা, যেমন আভ্যন্তরীণ নিরাপত্তা, বাইরের নিরাপত্তা, এবং সেটার মধ্যে থাকে ইকোনমিক সিকিউরিটি, সেটার মধ্যে মিলিটারি সিকিউরিটি, সেটার মধ্যে থাকবে আপনার জীবনের নিরাপত্তা। সেরকম প্রতিটি মানুষের নিরাপত্তাও সেরকম কম্প্রিহেন্সিভ নিরাপত্তা, শুধু একটি বিষয় না, কম্প্রিহেন্সিভ নিরাপত্তা। এবং সেটা যেমন রাষ্ট্রের মধ্যে ভাঙা হতে পারে এবং মানুষের নিরাপত্তাও সেভাবে বিঘ্নিত হতে পারে। তো আজকে আমরা যখন সার্জকি, ফ্রান্সের সার্জকির কথা অনেকেই বলেছেন, 90% মুসলমানের দেশে যদি বোরকা পরার অপরাধে রিমান্ডে যেতে হয়, তাহলে আমাদের নৈতিক দায়িত্ব, নৈতিক স্ট্রেংথটা কোথায়? সার্জকি আপনি বলবেন, সেটা তো খ্রিস্টান রাষ্ট্র, সেটা তো কত পার্সেন্ট? 10%, মোর দেন 10%, লেস দেন 10% মুসলমান। তো সেখানে যদি তারা মনে করে যে বোরখা পরা বা হেজাব পরা মহিলারা সেখানে welcome হবে না, তাহলে সেটা প্রতিহত করার জন্য, সেটাকে প্রোটেস্ট করার জন্য আমাদের নৈতিক রাইট কোথায় থাকলো? এবং আরও মনে পড়ে টার্কিতে একজন পার্লামেন্টের মহিলা, পার্লামেন্টের মেম্বার, তিনি বোরকা পরে গিয়েছিলেন বলে তারপর মেম্বারশিপই থাকলো না।
তাহলে আমরা কেমন মুসলমান? আমি যখন এই পেপারে খবরটা শুনলাম, দেখলাম, টেলিটিভিতে দেখলাম, তখন মনে হলো what is the motive behind this? এই মেয়েগুলোকে জেএমবি মানে করে প্রজেকশনের কি মোটিভ থাকতে পারে? মোটিভটা হলো যে বাংলাদেশে মুসলমান মেয়েরাও জেএমবি হয়ে গেছে এবং তারা এই দেশটি আস্তে আস্তে জঙ্গি দেশে রূপান্তরিত হচ্ছে। ইভেন মুসলিম মহিলারাও এটা করছে এবং এইটার অজুহাতে বোরকা পরা মেয়েদেরকে তারা শুধু এই তিনজনকে না, ধীরে ধীরে অনেককেই চ্যালেঞ্জ করবার সুযোগটা তৈরি করে নিতে চাচ্ছে। That could be the motive. মোটিভটা আর কি হতে পারে? তো এইটা কি দেশের জন্য, একটি মুসলিম দেশের জন্য এইটা কি একটা সম্মানের ব্যাপার? কোনোভাবেই না। এখন আমি যখন ভারতীয় টিভি খুব একটা দেখা হয় না, যখনই দেখি, যখনই তাদের একটা পোশাক দেখি, আমি শঙ্কিত হই যে এই পোশাকটি ঠিক 10 দিনের মধ্যে বাংলাদেশে চলে আসবে, ঠিক চলে আসে। আমি যখন তাদের কোনো সংস্কৃতি দেখি, আমি মনে করি ঠিক 10 দিনের মধ্যে বাংলাদেশে চলে আসবে, ঠিক চলে আসে। তো আমাদের যে মানসিকতা, এই মানসিকতা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এটা একটা অ্যালার্মিং যে এই যে সাংস্কৃতিক আগ্রাসন, এই সাংস্কৃতিক আগ্রাসন একদিকে ওয়েস্টার্ন আগ্রাসন, সবচেয়ে বেশি হলো ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন আমাদের মানুষের, বাংলাদেশের মানুষের মন মানসিকতা একদম চেঞ্জ করে দিচ্ছে। তার কারণ 10, 20 বা 15 বছর আগে অথবা পাকিস্তান আমলের কথাই ধরেন, এই ঘটনা কিন্তু একেবারে অচিন্তনীয় ছিল। ছেলেরা মেয়েদেরকে এত সম্মান করত। আমি যখন ছোট ছিলাম, আমি যখন স্কুলে পড়াশোনা করতাম, আমার গ্রামে পড়াশোনা করতাম, আমি বিকেলের দিকে যখন বাসায় ফিরতাম, অন্তত গ্রামের ওই মাঠের মধ্যে দিয়ে যেতে হতো। অন্তত গ্রামের বৃদ্ধরা কয়েকজন আমার সাথে সাথে যেত যে তুমি এই মাঠ দিয়ে যাবে, তোমার নিরাপত্তার জন্য আমি তোমাকে ওই পর্যন্ত পৌঁছে দিয়ে আসি।
এই যে মানুষ, এই যে মেয়ের প্রতি যে রেসপেক্ট, এই রেসপেক্টটা একেবারে চলে যাচ্ছে। চলে যাচ্ছে কেন? আমাদের সাংস্কৃতিক আগ্রাসনে, আমাদের নৈতিক মূল্যবোধের অবক্ষয়ে। এটা কি চিন্তা করা যায় যে একটি মেয়েকে বোরকা পরা মেয়ের মুখটা খুলে দেওয়া, এই মুখটা খুলে দেওয়া যে পাপ, এই জিনিসটা কিন্তু বোধটা এখন আর নাই। তার কারণ আমরা very much influenced by the western culture, এবং ওয়েস্টার্ন কালচারের থেকেও বড় হলো ভারতীয় কালচার। এবং ভারতীয় কালচার যে কোথায় নেমে গেছে, যারা ভারত সম্পর্কে চিন্তা করে, নিজেদের দেশ সম্পর্কে, তারা নিজেরা শঙ্কিত, এবং এইটা আমাদের দেশে ধীরে ধীরে সংক্রমিত হচ্ছে। এবং আমি যখন একা একা বসে চিন্তা করি, মানুষের সঙ্গে চিন্তা করি, চিন্তাবিদ যারা আছে তাদের সঙ্গে কথা বলি, এই যে সাংস্কৃতিক আগ্রাসন, এই আগ্রাসন থেকে আমাদের মুক্তি কোথায়, আমরা কিভাবে এর অল্টারনেটিভ দিতে পারবো, এইভাবে কিন্তু আমাদের কোনো অল্টারনেটিভ আমরা খুঁজে পাচ্ছি না, যার জন্যে মানুষের মনগুলো পলিউটেড হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এই যে নৈতিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, এই পরিবার প্রথা নিউক্লিয়ার পরিবার হয়ে গেছে। এখন বাবা মা সবাই ব্যস্ত, বাচ্চাটাকে নিয়ে যে একটু ধর্মীয় কথা শেখানো, একটু নৈতিকতা শেখানো, এটা আমাদের এখন আর সময় হয় না। যার জন্য কি হয়, ছেলেমেয়েরা টিভি দেখে, ছেলেমেয়েরা পর্নোগ্রাফি দেখে বাসায় বসে, ছেলেমেয়েরা কম্পিউটারে ওই যে কী বলে পার্সোনাল ওয়েব পেজ আছে না, ওইখানে যে বসে থাকে। তো সুতরাং আমরা এগুলোতে লক্ষ্য করছি না, কিন্তু আমাদের যে একটা অপূরণীয় ক্ষতি হয়ে যাচ্ছে, এই ক্ষতিটা কিভাবে পোষাবো, তার পরিণতি দেখেন এই যে বোরকাটা খুলে নেওয়ার সাহস, অসম্ভব রকমের একটা সাংঘাতিক একটা বিকৃত রুচি এবং সাহসের জন্য এই বোরকাটা খুলে নিতে পেরেছে। এখন আপনারা চিন্তা করুন যে আমি যে একটু আগেই বললাম যে কম্প্রিহেন্সিভ সিকিউরিটি, এই সিকিউরিটি শিক্ষার মধ্যে থেকে আসবে। শিক্ষা যদি ভালো না হয় তাহলে এই সিকিউরিটি আসবে না। এখন না, শিক্ষামন্ত্রী নাহিদ সাহেব, উনি বলা ঠিক না, উনি একজন কমিউনিস্ট, তো এই উনি কমিউনিস্ট, উনি শিক্ষানীতি প্রণয়ন করছেন এবং এই শিক্ষানীতিতে নৈতিকতা বিবর্জিত একটা শিক্ষানীতি হতে যাচ্ছে এবং ব্র্যাকের হাতে প্রাইমারি এডুকেশন দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এবং ব্র্যাক সময়টা নিচে কখন আপনারা চিন্তা করেন, প্রি স্কুল সময় 7টা থেকে 9টা, এই সময়টা নিয়ে নিচ্ছে। আপনারা চিন্তা করুন, এই সময়টা ছেলেমেয়েরা, গ্রামের ছেলেমেয়েরা কি করে? শহরের ছেলেমেয়েরা হয়তো খুব একটা করে না, কিন্তু গ্রামের ছেলেমেয়েরা এই সময়টা কোথায় যায়? এই সময়টা মক্তবে যায়, এই সময়টা স্কুলের আগে মক্তবে যায়, সেখানে কিছু ধর্মীয় শিক্ষা গ্রহণ করে, সেখানে কিছু নৈতিক শিক্ষা গ্রহণ করে। এই সময়টা কিন্তু প্রি স্কুল টাইমটা নিয়ে নিচ্ছে ব্র্যাক। আমরা কিন্তু খুব খুব বেশি মানে আমাদের চিন্তার বিষয় যে ভারতীয় আগ্রাসনে আমাদের যে আইডেন্টিটি, আমাদের যে দেশ জাতীয়তা বোধ, এইগুলো কিন্তু আমরা হারাতে বসেছি। এবং এই যে আপনারা এগুলো খুব একটা মাইনর জিনিস, যেমন টেলিভিশনে আপনারা দেখছেন না এই যে কোথায় চ্যানেল আইতে হচ্ছে, এপার ওপার বাংলা হচ্ছে, এপার ওপার বাংলা কম্পিটিশন হচ্ছে। তারপরে আমরা অনেক সময় মনে করি যে আমরা যদি লেখাপড়া শিখি, IT শিখি, আমরা যদি ওভাবে ইন্ডিয়ানদের মতো হতে পারি, তাহলে তো আমাদের অসুবিধা নাই, চাকরি বাকরি পাওয়া যাবে এবং আমরা ভারতীয়দের সঙ্গে মিশে যেতে পারবো। সুতরাং এই যে সেন্স অফ আইডেন্টিটি, এই আইডেন্টিটি আমাদের জাগরিত হচ্ছে না এবং ধীরে ধীরে নতুন জেনারেশন এইগুলো ভুলে যাচ্ছে। আমাদের যে ধর্মের একটা বিধিনির্দেশ, আমাদের যে সাংস্কৃতিক একটা আলাদা জিনিস, হু আর উই, আমরা যদি পশ্চিম বাংলার সঙ্গে মিশে যাই, ইন্ডিয়ার সঙ্গে আমাদের মানসিকভাবে মনস্তাত্ত্বিকভাবে যদি কোনো দূরত্ব না থাকে, আমাদের যদি সেন্স অফ আইডেন্টিটি না থাকে, তাহলে আমরা ভারতের সঙ্গেই থাকলেই কি, পশ্চিমবাংলার সঙ্গে থাকলেই কি, তো আমাদের আইদার অর খুঁজে নিতে হবে। আইদার অর, ওখানেই থাকবো আমরা, অথবা আমরা আমাদের যে একটা সংস্কৃতি আছে, আমাদের যে একটা ধর্ম আছে, সেইটাকেই আমরা আঁকড়ে ধরবো। আমি মনে করি মানে বেশিরভাগ মানুষ, মেজরিটি আমরা আমাদের ধর্মটাকে আঁকড়ে ধরতে চাই এবং আমাদের এই ধর্মের কমপ্লিট কোড অফ লাইফ, এই যে আমার হিজাব পরা, এটা তো ধর্মীয় অধিকার, এই অধিকার তো ব্রিটিশরাও কেড়ে নেয় না এসে, ধর্মীয় অধিকার ব্রিটিশরা কেড়ে নেয় না, এবং পার্সোনাল ল যেগুলো, সেগুলো কিন্তু যেমন বিবাহ, তালাক, তারপরে প্রপার্টি, এই আইনগুলো কিন্তু ব্রিটিশরাও তুলে দেয় না। আর আমাদের দেশে যখন আমরা নিজেদের একজন প্রধানমন্ত্রী পেয়েছি মহিলা, সেই সময় এমন ঘটনা খুবই নিন্দনীয়। আমি আশা করব এদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক এবং এই যে কর্মকাণ্ড তাদের বিরুদ্ধে করা হলো তার জন্য সরকার এবং যারা এর সঙ্গে সম্পৃক্ত সবাই ক্ষমা চাইবে। আপনাদের অনেক ধন্যবাদ।